নমস্কার কুণাল, রামমোহন রায় রোডে রামমোহন সম্মিলনীতে রয়েছি। এখানে থিম গয়না বড়ি, অর্থাৎ সাবেক মেদিনীপুরের শিল্পীরা, মা বোনেরা তৈরি করেন গয়না, গয়না বড়ি, গয়নার অলংকার দিয়ে বড়ি। সেই বড়ি সেই শিল্পীরা এসছেন, তাদের দিয়েই। তার মাঝখানেই বিচ্ছিরি রকম একটা বৃষ্টি, অনেক জায়গার মতো আমাদেরও একটা সমস্যা তৈরি হয়েছে। উল্টো দিকে সুকিয়া স্ট্রিট থেকে একদম হৈ হৈ করে জল এদিকে ঢুকে আসছে। এই ব্যাপারটা এরকম জায়গা তো, একসঙ্গে এত বৃষ্টি, পুরসভা প্রশাসন সব চেষ্টা করছে। তারপর গঙ্গার জোয়ার ভাটা, লক গেট, নানা রকম বিষয় আছে। তার মধ্যেও সকালবেলা আবার ঝিরঝির করে বৃষ্টি পড়লো। এখন পুজো মণ্ডপ আরও অনেকেরই ক্ষতি হয়েছে, সেগুলো এখন সামলাতে হবে। প্লাস এলাকার যেগুলো একটু নিচু জায়গার যাদের বাড়ি, একতলার বাড়ি, মানে তাদের অনেকে যেসব সাহায্য দরকার সেগুলো ছেলেরা সমস্ত তাদের পাশে থাকার চেষ্টা করছেন। আবার গ্রাম থেকে যে শিল্পীরা এসছেন তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, মা বোনেরা বাড়িতে সব খিচুড়ি করে করে দিচ্ছেন। তো এরকম একটা চলছে। আমরা আশা করছি যদি আর নতুন করে কোনো ইয়ে না হয়, তো মানুষও বুঝছেন সমস্যাটা। ফলে আর একাধিক আমাদের উল্টো দিকে যাদের পুজো, সুকিয়া স্ট্রিটে ওপাশে বৃন্দাবন মাতৃমন্দির আছেন, খুব ক্ষতি হয়েছে। আমাদের এখানেও ছোট গেটগুলো পড়ে যাচ্ছে। আমাদের পেছনে হরিনাথ দে রোডের এই ঠাকুরের প্রায় বেদি অবধি জল একটু গেছে। ফলে এখন আচমকা এত বৃষ্টি, এখন কারোর হাতে কিছু নেই। কিন্তু এই সমস্যার সকাল থেকেই সবাই রাস্তায় রয়েছে এবং পুরসভা, প্রশাসন, পুলিশ সবাই সাহায্য করছেন এবং আমরা এলাকা ধরে ধরেও সেই মতো সাহায্য করাটা চলছে।